ঠিক নেই।
করো না। গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। ঘড়ির কাঁটায় এখন এগারোটার মতো বাজে, তো বেলা অনেক হয়ে গেছে। আজকে সকাল থেকে মানে এত ঠান্ডায় মানে কাঁপতে কাঁপতে আর ফোন ধরার মতো অবস্থায় ছিল না, কিছুই ভাল লাগছিল না, কোনো কাজ কোনো কিছুই করতে ইচ্ছা করছিল না। হয় না এক একদিন এমন হয় কোনো কারণে অকারণে মানে যেন খুব মনটা খারাপ লাগে, যেন মনে হয় খুব মানে কান্না পাচ্ছে, কোথাও কিছু হয়নি কিন্তু তবুও যেন একটু মনটা কিরম কিরম হয়। তো আজকেও আমারও সেই অবস্থা, ভালোও লাগছে না। আর আকাশ পুরো একদম অন্ধকার হয়ে আছে, যেন বাইরে গেলেই যেন বৃষ্টিতে পুরো ভিজে যাচ্ছে এমন অবস্থা। তো চলুন এখান থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পুরো ভিজে গেলাম, দেখতেই পাচ্ছেন পুরো কি মানে ক্যান্টিন গিয়েছিলাম, একদম পুরো যা অবস্থা আজকে, মানে কুয়াশা পুরো একদম যেন ভর্তি হয়ে আছে। আর এখন তো পুরো একদম স্নান করে যাওয়ার মতো অবস্থা। কি গো, তোমাদের পাড়ায় বরফ পড়ছে?
হ্যাঁ, না।
বরফ পড়ছে? আজকে তো ফ্রাইডে, ফ্রাইডে মানেই তো আমাদের সারা সপ্তাহ জিনিস আনতে যাওয়ার ব্যাপার। তো হয়ে গেছে বাজার টাজার, এখানে ব্যাগ ভর্তি সবজিও আছে আর একটু মাসের বাজারও আছে, কারণ ফৌজিবাবু আছে বলে ওই জন্য করেই নিলাম, ভাবলাম সুবিধেই হবে, নিয়ে এসে বললো করেই নাও। তো এই কারণের জন্য একটু মাছের বাজারও করে নিলাম আর সবজি বাজারও করে নিয়েছি। মাথা মাথা ধরে যাচ্ছে, যা ওয়েদারের অবস্থা, কিছুই ভালো লাগছে না আজকে। রান্না বান্না সমস্ত কিছু পুরো বন্ধ, কোনো কিছু নেই।
এগুলো কোথায় তুলবো?
তো চলুন এখন এগুলো সব আমাদের বাজার, ফ্রাইডে বাজার, ফ্রাইডে বাজার মানেই তো আমাদের সবজি বাজার। তো এই যে সব ভরা ভরা সবজি একদম ভরপুর। আর এখানে আছে এই যে ফল, পেয়ারাগুলো যা। চলো হয়ে গেল মোটামুটি আজকের মতো শপিং।
রান্না বান্না নেই বলে ব্যাস হয়ে গেল বাজার আর কি, নাকি? হুম। জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো সবাই? আজ শুক্রবার, তো সকাল থেকে আজকে আমাদের কোনো ভিডিও করা হয়নি, তো ভাবলাম ভিডিওটা আমি কন্টিনিউ করি। তো মিসেস দণ্ডপাতের শরীরটা সকাল থেকে খারাপ, ওই জন্য কোনো ভিডিও হয়নি, আর আমারও ভালো লাগছে না কোনো ভিডিও করতে। তো কী করব, ও এখনও শুয়ে আছে, তো আমি ভাবলাম আমিই শুরু করি। তো সকাল সন্ধ্যা সন্ধ্যা হয়েই এসেছে, ওই জন্যে সবাইকে বলি শুভ সন্ধ্যা। আর আমি এই যে আমার হাতে যেহেতু গোপাল আছে, বৈষ্ণব মাতা আছে, তাদেরকে খেতে একটু জল মিষ্টি দিতে হবে, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে হবে, তাই আমি সন্ধ্যা দেওয়ার জন্য এই যাচ্ছি। চলো যাই আমার সঙ্গে, তোমরাও দেখো সন্ধ্যাটা দিই। এই যে আমাদের গোলুবাবু, একটা নয় দুটো গোলুবাবু আছে, একটা ছোট গোলু ওই যে, একটা বড় গোলু। আর এই হচ্ছে আমাদের বৈষ্ণব মাতা। তো সন্ধ্যাটা দিই। আমি আসলে এই সন্ধ্যা টন্ধ্যা আমি দিই না, দিলে ছেলে দেয়, নাহলে মিসেস দণ্ডবতী দেয়। তো আমি এসব দিকে <coughs> করি না। তো যেহেতু এখন তো দেওয়ার কেউ নেই, আমাকেই দিতে হবে, তাই জন্য চলে এলাম সন্ধ্যা দেওয়ার জন্য। সন্ধ্যারে দিয়ে একটু চা খাবো, কিন্তু একা একা কি চা খাওয়া যায়? দেখি ওরা কি করছে। ছাব্বিশে জানুয়ারির জন্য আমাদের রেডি। এই যে কই গো, শরীর কি একটুকু ঠিক হলো না নাকি? হাই কেমন সব অন্ধকারে শুয়ে পড়ে আছে। ওই হাই হাই কি করবো, তুই শুয়ে আছে উঠবে না, তোর শরীর কি ঠিক নেই?
হলো, তুমি কি করছো? চলে এসো না, শুয়ে পড়ো না।
হাই এখন কি শুবে?
দূর, কালকে কালকে সকালে উঠবো।
কটা বাজে তুমি দেখেছো? হাই বলে কালকে সকালে উঠবি, এখন ঘড়ির কাজা সাড়ে ছটা বাজে, আর এখন বলে বলে কালকে সকালে উঠবো।
এই ঠান্ডায় উঠে কি করবো?
উঠো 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 উঠো, শরীর ঠিক হয়ে গেছে, উঠো উঠো, চা ফা খাবো না দূর।
উঠো উঠো, তুমি চলে এসো না।
তো এরা উঠতেই চাইছে না, কি অবস্থা, সব শুয়ে পড়ে আছে। হায় হায় হায়।
কি যা অবস্থা, উঠতে ইচ্ছা করে না, উঠলেই বাইরে।
ও ঠান্ডা কি কি হয়েছে? ঠান্ডা আমি তো হিটার তো চালিয়ে দেবো, হিটার তো আছে, তো হিটার যে হিটার রাখা আছে যে, চলো মাথা করে হিটার রাখা আছে, ওঠো ওঠো ওঠো। আরে বাবাই বেটাকে যাচ্ছি সিগারেট, চলো তারপরে এখন আমি চা বসাচ্ছি। গরম গরম কফি আমি বসিয়ে দিয়েছি, আর ওইদিকে এখনও বিছানা ছেড়ে ওঠেনি, বেটা বসিয়ে দিয়েছে পপকর্ন। কই রে আজ তোর বাবাই পপকর্ন ফুটছে না এখানে? এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে বেটা ভাজছে পপকর্ন। কই দেখা বাবা একটুখানি, ভেতরে ফুটছে একটু, না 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 না। এইদিকে আমার এই যে কফি, দুধটা গরম করছি, কফি হবে গরম গরম। বাবাই দুধটা দেখবি হ্যাঁ। আজ তোর কানে কি হলো? আর তুমি কি করতে চাইছো? তুমি কি বিছানা ছেড়ে উঠবে না নাকি? হ্যাঁ কি হলো তোমার শরীরে?
শরীরটা ভালো না গো। আমার সোলার সিস্টেম দিয়ে চলি তো, রোদ উঠে না তো, রোদ উঠে না, দুদিন ধরে রোদ উঠছে না, সেই জন্য আমার সোলার পাওয়ারটা কমে গেছে, চার্জ লাগবে, চার্জ কমে গেছে শরীরে।
মানে আজ রোদ উঠে না বলে তোমার অবস্থা খুব খারাপ। চলো চলো উঠো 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 উঠো, চলো।
আয় চলে আয়, চলে আয়।
হয়েছে রে, দিয়ে চুইয়ে যাবে, দুধটা উল্টে যায়। গরম গরম পপকর্ন নিয়ে বেটা আগে বসে গেছে, আমাদের জন্য অপেক্ষাও করে নেই। হ্যাঁ কি রে,
এখানে মুভি সেটিং করছি।
হ্যাঁ, তুমি মুভি ফুভি সেট করলে হবে না। কই গো?
এই তো গামছা কোথায় গেছে?
আচ্ছা, কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, কফি ঠান্ডা হয়ে গেল।
দুটো গামছাই বাইরে।
দেখো এই আমার কফি রেডি।
বাবা কি কফি করেছো গো!
কেন ভালো নয়?
হ্যাঁ দেখি একদম
হ্যাঁ হ্যাঁ, কফিটা হেভি আছে। No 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 no.
ঠান্ডা
হ্যাঁ ঠান্ডা যেন একবারে এ করছে।
ঠান্ডার জন্য যেন কিচ্ছু ভালো লাগছে না।
কোন বিস্কুট নেবে?
যা হোক দাও, একটু জল খেতে হবে, একটু জল খাবো।
এই হলো আমাদের বিস্কুটের কৌটো। চলো, জল আছে, দেখো দেখো দেখো, গরম গরম।
জল আছে?
তুমি আমাকে চা দাও বলে আমি তোমাকে আজকে গরম গরম কফি করে খাওয়াচ্ছি, ঠিক আছে?
Thank you thank you. তোমার হাতের এই গরম গরম কফি, হ্যাঁ পুরো শরীরে এবার এনার্জিটা পাবো আমি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এনার্জি পেয়ে এবার কাজকর্ম করো তো।
হ্যাঁ এবার রাতের আবার ডিনার বানাতে হবে।
হুম,
দুই
সারাদিনটা এই করে কেটে গেল। হুম,
আজকে রান্না বান্না কিচ্ছু হয়নি, রাতে মনে হচ্ছে জমকে বানাতে হবে, কারণ আমার তো জানেনি আমার একটা আছে পেটু বাবু, সে চোখ মানে দুপুরে, দুপুর তো না, শুয়েছি কটা, সাড়ে চারটে না।
চলো চলো, কফি ঠান্ডা হয়ে গেল।
কফি টফি খেয়ে দিয়ে এখন বসেছিলাম, ফৌজিবাবু চলে গেল বাজার। তো আমাদের তো আছেই, মানে ছেলে একটু যদি কিছু বলে বাস বাবাও তো আছে তাল দেওয়ার জন্য, পুরো রেডি। তো কীভাবে কি হবে এই ঠান্ডার ওয়েদার এরকম, কি রাত্রিবেলা স্পেশাল কিছু বানানো হবে, তো সেই জন্য ছেলেও বললো তাহলে বিরিয়ানি হোক। বাস বাবা তো একদম সুযোগের অপেক্ষায় ছিল, ফৌজিবাবু বিরিয়ানি শুনে তো বাস চলে গেছে ওই জন্য চিকেনটা আনতে। ততক্ষণে আমি এদিকটা সমস্ত কিছু একটু রেডি করে রাখি। এত ঠান্ডায় মানে কিছু করতেও ইচ্ছা করছে না, মানে যেন জলে হাত তো ঠেকানোই যাচ্ছে না, এমন বরফের মতো জল হয়ে আছে। কিন্তু কি আর করা যাবে, তো করতে তো হবেই, মানুষগুলোর ইচ্ছা হয়েছে যখন বানাতে তো হবেই। আর আর এই কদিন ফৌজিবাবু তো ব্যাস হয়েই এলো টাইম, তো যে কটা দিন থাকবে এরকম ইচ্ছাগুলো পূরণ করতে ইচ্ছা করে, মানে একটু বানিয়ে বানিয়ে খাওয়াতে ইচ্ছা করে, কারণ আবার তো সেই এক ঘেয়ে খাবার দাবার, সেই লাউ সেদ্ধ আলু সেদ্ধ আলুর ঘন্ট ভাত খাবে। তো চলুন যা হোক এখন রেডি করে নিই, সে তো গেছে চিকেন আনতে, ততক্ষণ আমি এদিকটা রেডি করে রাখি সব। ফৌজিবাবু তো জিনিস নিয়ে চলেই এসেছে, বললাম আজকে রাতের মেনু তো বিরিয়ানি, তো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কুচানো আছে, কেশরটাও ভিজিয়ে রেখেছি, আর এখানে এই যে চালটাও আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চিকেনটা দেখাও,
আজকে হচ্ছে আমার পছন্দের খাবার, মানে
পছন্দের খাবার। কবে তোমার পছন্দের খাবারটা হয়নি? প্রতিদিনই তো তোমার পছন্দের খাবারই করছি।
না প্রায় এক মাস এক মাস হতে গেল, তো সবচেয়ে পছন্দের খাবারটা আজকেই, ঠিক আছে?
মাটন বিরিয়ানিটা খাইছি, চিকেন বিরিয়ানিটা আজকে হচ্ছে।
হ্যাঁ, তো প্রায় অনেকটা টাইমই হয়ে গেল, তো এখনও রান্নাবান্না চলছে। তো আমার পছন্দের খাবার তো একটু রান্নাবান্না একটু বেশ।
রান্না বসিয়েছি কটা, তুমি তো বাজারে নিয়ে মাংস নিয়ে এলেই তো সাড়ে আটটার পর
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আটটা পনেরোটার সময়, তো প্রায় দশটা বাজতে যাচ্ছে, দশটা বাজতে যাচ্ছে না, দশটা বাজে এখন ওইদিকে চলছে রান্না।
হয়েই এসেছে একদম। আজকে তো সেই মানে একদম রেস্টুরেন্ট স্টাইলে হবে না বা কাজবাড়ির মতো হবে না, আজকে একদম ঘরোয়া ভাবে বিরিয়ানি হচ্ছে।
আমি চাইও না যে রেস্টুরেন্ট স্টাইলে খাবার বা ঘর এ খাবার, আমার চাই।
আজকে একদম ঘরোয়া হচ্ছে চিকেন।
আচ্ছা, এখানে চিকেনটা, বিরিয়ানি চিকেনটা হচ্ছে না?
হুম, এটা হবে এটাতে, এই কড়াটাই খুব সুন্দরভাবে হয়, ফ্ল্যাট তো মানে সেটা একটু বেশ ছড়ানো তো বেশ ভালো হয় এটাতে।
আর বিরিয়ানি কড়া বসে গেছে। হুম,
বিরিয়ানিটা আমি এটাতেই করি। আমার বাড়িতে আছে, ওখানে তো সেই বড় সেই চ্যাপটা সেই সিলভারের হাঁড়ি আছে না,
তাড়াতাড়ি করো,
তোমার আবার বেশি তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে
তুমি দেখবে কেন সেদিনকে মতো বেটা এসে বসে পড়বে আগেই।
সত্যি।
তারপর এইসব খাবার দেখলে আরও তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, জানো তো। হ্যাঁ,
চলো আমাদের ঘরটা দেখো কিরম করে মেঝে ঠান্ডার জন্য কিরম করে পুরো পাতা আছে সব,
এই যে
এত ঠান্ডা যে পা দেওয়া যাচ্ছে না মেঝেতে, পুরো পুরো বিছিয়ে রাখা আছে।
পুরো সব বিছিয়ে রেখে দিয়েছি, পুরো পা রাখা অসুবিধে। আর ওইদিকে বেটা করছে পড়াশোনা, আর ছোটকি ঘুমিয়ে পড়েছে।
আজকে হচ্ছে ফ্রাইডে নাইট। ফ্রাইডে নাইটে একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, কারণ হচ্ছে মানে আবার কি অন্য মানে প্রতিদিন না, এক একটা স্যাটারডে হচ্ছে ছেলেটার স্কুল অফ থাকে, সেই সেই ফ্রাইডেগুলো মানে একটু লেট নাইট হলেও ক্ষতি নেই, একটু বেশ ভালো মন্দ খাওয়া দাওয়ার হলেও ছেলেটাও পছন্দ করে। আর কি বলে সানডের দিন হলেও পরের দিন আবার সেই স্কুল একটা তাড়া থাকে। আর সানডের দিনটা তো আমার তো জানেনই আপনারা, ফৌজিবাবু আছে তাই না থাকলে তো আমাদের সেই সকাল থেকে বাজার যাও, ছেলেকে নিয়ে টিউশন যাও, সানডে বলে সেরকম হয় না। কিন্তু ফ্রাইডেটা যেদিনকে ছেলের পরের দিন ছুটি থাকে, তো ওই জন্য ফ্রাইডে নাইটটা একটু বেশ উৎসব উৎসব।
হুম, ভালো, উৎসব করো।
তো এই চিকেনটা বানাতে বানাতে আমার আগের দিনের কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। আগের দিনের কমেন্ট করেছিল সুমিত্রা মাহাতো, বলেছিল তোমরা কোথায় থাকো আর তোমাদের নিজেদের বাড়ি কোথায়? তো আমরা এখন থাকি শিলিগুড়িতে, আর আমাদের আসল বাড়ি হচ্ছে হাওড়ায়। খুব ভালো লাগলো তোমার এই কমেন্টটা পেয়ে। আর কমেন্ট করেছিল স্বপ্ন স্বপ্নকা ফ্যামিলি, তুমি শিলিগুড়িতে কোথায় থাকো? শিলিগুড়ির আমরা মেডিকেলের কাছে থাকি। তো এরকম জ্যাকেট ভাঁজ কিন্তু আজকে আমি প্রথম ইউটিউবে দেখলাম, বেশ ভালো লাগলো, খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে। এইভাবেই পাশে থেকো। তো তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো মানে আমাদের কাছে অনেক বড় এগুলো পাওয়া, তো খুব মোটিভেট করে এগুলো পরবর্তী ভিডিও বানাতে। তো এইভাবেই পাশে থেকো।
আচ্ছা, এটা কি করবে?
বেরেস্তা বিরিয়ানি, এই গ্যাস জ্বেলেছি আমি, চিকেনটা হবে তবে তো।
তোমার তো কোড়া গরম হয়ে গেছে। I গ্যাস জ্বালো নি? চলো করো।
আজকের মেন আইটেম, আজকের special dinner, Friday special dinner আমাদের রেডি, বিরিয়ানি।
চলুন তাড়াতাড়ি, আগে গন্ধ তো যা উঠেছে পুরো একদম ঘর জমজমাট। চলুন এবার তাড়াতাড়ি পরিবেশন করে দিই, বসে আছেন দুজন অপেক্ষায়।
আমি দাঁড়িয়ে আছি, বসে আছি।
দে
ভাই চেক কর, দেখ দেখ কেমন হয়েছে দেখ। আমার তো আর হুম
হুম,
কেমন হয়েছে? সেদ্ধ হয়েছে?
হুম হুম
হুম, ওয়াও।
কিরে
হুম।
কথাও বলতে পারছে না।
হুম।
তো চলুন আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।